আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন, বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আজকে আমি আপনাদেরকে বাংলাদেশেই ম্যানুফ্যাকচারিং হাইড্রোলিক সিলিন্ডার দেখানোর জন্য চেষ্টা করব যে আমাদের এই বাংলাদেশে আসলে সব কিছুই করা সম্ভব, শুধু একটু মানসিকতার দরকার। আর যারা আমরা ইউজার আছি তাদেরও মানসিকতা দরকার যে দেশীয় প্রোডাক্ট আমরা যেন ব্যবহার করি, দেশের অর্থ যেন দেশেই রাখি এবং কি দেশকে যেন ডেভেলপ করতে পারি। যে দেশের যে মাতৃত্ব, যে প্রেম বা মাতৃত্ব, যে ভালোবাসা, এটা সবার ভিতরে থাকা দরকার। যে আমরা এই দেশের টাকা দেশের বাইরে চলে যাচ্ছে, কিভাবে চলে যাচ্ছে, মেশিনারিজ ক্রয় করতেছি বা আদার্স অনেক জিনিস আমরা প্রোডাক্টগুলা দেশের বাইরে ব্যবহার করতেছি। সো দেশীয় প্রোডাক্ট যদি আমরা ব্যবহার করি তাহলে এই যে যারা ছোট ছোট ব্যবসায়ী আছে বা যারা ক্ষুদ্র প্রোডাক্ট তৈরি করতে চাচ্ছে তাদের মানসিক বিকাশ কিন্তু আরও বেশি বিকাশ হবে। তো সেই ক্ষেত্রে আমাদের সবারই উচিত দেশীয় প্রোডাক্টগুলো নিয়ে ভাবা এবং দেশীয় প্রোডাক্টগুলো নিয়ে চিন্তা করা। তো আজকে দেখেন যে এই যে সিলিন্ডারটা দেখতে কত সুন্দর একটা সিলিন্ডার, তো হাইড্রোলিক সিলিন্ডার, এটা কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে Bangladesh hydraulic company limited manufacturing করেছে। তো সেই ক্ষেত্রে আপনাদের কোয়ালিটির দিক দিয়ে এনশিওর করতে পারি আমরা যে 100% একটা প্রোডাক্ট আপনারা কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারতেছেন এবং কি এটার 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি বাংলাদেশে পাচ্ছেন আপনারা। তারপরে এটার লোড টেস্ট সমস্ত ধরনের সকল ধরনের মেশিনারিজ আমাদের কাছে আছে। এটার প্রেশার কতটুকু হবে, কতটুকু প্রেশারে লোডে চলবে, তো সব কিছু এরকম ধরনের জিনিস প্রোডাক্টগুলো আমাদের বাংলাদেশে ম্যানুফ্যাকচারিং হচ্ছে। তো আপনাদেরকে আমি বলবো যে শুধু দেশের দিকে চিন্তা করে, নিজের দিকে শুধু না চিন্তা করে সব কিছু বিবেচনা করেই দেশি প্রোডাক্টগুলো কিনেন এবং কি বিদেশি মেশিন বর্জন করেন, নিজে স্বাবলম্বী হন এবং কি দেশকেও স্বাবলম্বী করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।